আলাইকুম, One Sentence Grammar ইংলিশে আপনাকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা ইংরেজি একটি বাক্যের ব্যাকরণ নিয়ে আলোচনা করব। বাক্যটিতে দেয়া আছে, She placed the book on the table with care. যেহেতু আমরা এখানে সেন্টেন্স পেয়েছি, এই সেন্টেন্সের প্রথমে হচ্ছে আমরা সাবজেক্টটাকে আইডেন্টিফাই করব, তারপর হচ্ছে ভার্বটাকে আইডেন্টিফাই করব, দেন হচ্ছে অবজেক্ট অথবা কমপ্লিমেন্টকে আমরা আইডেন্টিফাই করব। তাহলে প্রথমে আমরা হচ্ছে ভার্বটাকে আইডেন্টিফাই করি, কারণ আমরা জানি এটা হচ্ছে ভার্ব, ভার্বের আগের অংশটাকে বলা হয় সাবজেক্ট, আর এর পরবর্তী যে অংশটা আছে সেটাকে বলা হয় অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট। তাহলে এখানে হচ্ছে অবজেক্ট এটা। এখন আমরা হচ্ছে যেহেতু সেন্টেন্সের প্রথম অংশটা হচ্ছে আমাদের সাবজেক্ট, আমরা সাবজেক্টটা সম্পর্কে মূলত আলোচনা করব। এখানে আমরা জানি যে কোনো সেন্টেন্সের প্রথম অক্ষর অবশ্যই কি হয়, ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়। এই জন্য আমাদের শি যেটা প্রোনাউন, এটা যেহেতু সেন্টেন্সের প্রথমে এসেছে এই জন্য এটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়েছে। এখন আমরা এখানে প্রথমে সাবজেক্ট পেয়েছি, তারপর হচ্ছে ভার্ব, তারপর হচ্ছে অবজেক্ট পেয়েছি, এবার পর একটা ফুল স্টপ পেয়েছি। তাহলে এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। আমরা এখন হচ্ছে আমরা জানি প্রত্যেকটা সেন্টেন্সের যে সাবজেক্ট আছে সেটাকে বলা হয় সাবজেক্ট, আর যে বাকি পুরো অংশটা অর্থাৎ অবজেক্ট থেকে ফুল স্টপ পর্যন্ত এই পুরো অংশটাকে বলা হয় প্রেডিকেট। এই বাক্যের মধ্যে আমরা সাবজেক্ট পেয়েছি আর প্রেডিকেটও পেয়েছি। এখন আমরা হচ্ছে আলোচনা করব মূলত হচ্ছে আমাদের এই যে অবজেক্টটাকে নিয়ে। এখানে অবজেক্টের মধ্যে আমরা দেখতে পাইতেছি যে নাউন আছে, নাউনের আগে হচ্ছে দা আর্টিকেল আছে। আমরা জানি কোনো নাউনের পরিবর্তে যদি আর্টিকেল আসে অথবা এর আগে যদি হচ্ছে অ্যাডজেক্টিভ আসে, অ্যাডজেক্টিভের আগে যদি অ্যাডভার্ব আসে, তাহলে যেহেতু মূলত নাউনটা হচ্ছে আমাদের মূল আলোচনার বিষয়, এই জন্য এটাকে অবশ্যই বলা হবে নাউন ফ্রেজ। কারণ নাউনের আগে আর্টিকেল আসুক কিংবা যে কোনো কিছুই আসুক না কেন, এটা দুইটা মিলে কি হবে, ফ্রেজ হবে। যেহেতু আমরা জানি ফ্রেজ বলতে বোঝায় যদি দুটো শব্দ পাশাপাশি আসে তাহলে এটা একটা ফ্রেজ, আর যদি একটি সাবজেক্ট এবং একটি ভার্ব আসে তাহলে এটা হচ্ছে ক্লোজ। যেহেতু আমাদের এখানে দুটো শব্দ এসেছে, আমরা এটাকে একটা নাউন ফ্রেজ বলতে পারি। আর যেহেতু পুরো অংশটাই আমাদের এখানে ভার্ব থেকে শুরু করে শেষ পর্যন্ত পুরো অংশটাই হচ্ছে আমাদের অবজেক্টে আছে, এই জন্য আমরা এই পুরোটাকে আমরা অবজেক্ট ফ্রেজ বলতে পারবো। এখন আমাদের যে মূল আলোচনা, আমরা এখানে নাউন পেয়েছি, নাউন পাওয়ার পরে এখানে আছে প্রিপোজিশন আর একটা আবার হচ্ছে আর্টিকেল প্লাস নাউন যদি পাই তাহলে এটা একটা নাউন ফ্রেজ। যেহেতু প্রিপোজিশন দিয়ে শুরু হয়েছে তাহলে এটা একটা প্রিপোজিশনাল ফ্রেজ। এখানে আবার একটা প্রিপোজিশন পেয়েছি, তারপর একটা নাউন দেওয়া আছে। কারণ আমরা জানি প্রিপোজিশনের পরে যদি একটা শব্দ দেওয়া থাকে তাহলে এটা অবশ্যই নাউন অথবা প্রোনাউন হবে। যেহেতু প্রোনাউন হওয়ার কোনো সম্ভাবনা নাই তাহলে এটা একটা নাউন, তাহলে এটা একটা প্রিপোজিশনাল ফ্রেজ, আর এই সম্পূর্ণটা হচ্ছে একটা প্রিপোজিশনাল ফ্রেজ। যেহেতু এটা প্রিপোজিশন দিয়ে শুরু হয়েছে, এটাও প্রিপোজিশন দিয়ে শুরু হয়েছে। এখন একটা আমাদের আজকের যে মূল আলোচনা, আমরা স্বাভাবিকভাবে জানি যে নাউন বা প্রোনাউনের পরবর্তীতে নাউন বা প্রোনাউনের পরবর্তীতে যদি কোনো প্রিপোজিশনাল ফ্রেজ আসে, ফ্রেজ অথবা যদি কোনো ক্লোজ আসে, তাহলে আমরা স্বাভাবিকভাবে এটাকে বলি অ্যাডজেক্টিভ ফ্রেজ অথবা ক্লোজ। এখন স্বাভাবিকভাবে এখানে নাউন অথবা প্রোনাউন আছে, নাউন অথবা প্রোনাউনের পরবর্তী যদি প্রিপোজিশনাল ফ্রেজ আসে তাহলে আমরা এটাকে বলি অ্যাডজেক্টিভ ফ্রেজ অথবা ক্লোজ। যদি এখানে ফ্রেজ আসে, যেহেতু এটা ফ্রেজ এই জন্য আমরা বলবো অ্যাডজেক্টিভ ফ্রেজ। যদি এখানে ক্লোজ আসতো তাহলে আমরা বলতাম এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লোজ। এখন এখানে মূলত হচ্ছে নাউন বা প্রোনাউন আসার পরবর্তীতেও যে প্রিপোজিশনাল ফ্রেজটা এসেছে সেই প্রিপোজিশনাল ফ্রেজটা স্বাভাবিকভাবে এখানে অ্যাডজেক্টিভ ফ্রেজ হয় নাই, এটা হয়েছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ। কেন হয়েছে এটা নিয়ে আমাদের মূল আলোচনা। আমরা একটু আলোচনাটা করি। আমরা জানি এটা এই অংশটাকে বলা হয় সাবজেক্ট, আর এই ভার্বের পরবর্তী পুরো অংশটা অর্থাৎ ফুল স্টপের আগ পর্যন্ত যে অংশটা আছে সেটাকে বলা হয় অবজেক্ট। এখন আমাদের সাবজেক্টে যদি নাউন বা প্রোনাউনের পরবর্তীতে প্রিপোজিশনাল ফ্রেজ অথবা ক্লোজ আসে, যদি এখানে সাবজেক্টের এখানে আসে তাহলে অবশ্যই এটা অ্যাডজেক্টিভ ফ্রেজ অথবা ক্লোজ হবে। কিন্তু যদি ভার্বের পরবর্তীতে অর্থাৎ এই যে এখানে নাউন বা প্রোনাউনটা আসে, নাউন বা প্রোনাউন আসার পরবর্তীতে যদি একটা প্রিপোজিশনাল ফ্রেজ আসে অথবা ক্লোজ আসে, তখন আমরা কিন্তু বলতে পারবো না যে এটা না অ্যাডজেক্টিভ ফ্রেজ অথবা অ্যাডজেক্টিভ ক্লোজ। এক্ষেত্রে আমাদেরকে তিনটা প্রশ্ন করতে হবে। সেই প্রশ্নগুলো হচ্ছে কি, আমরা জানি কোথায়, কখন, কিভাবে। এই তিনটা শব্দ দিয়ে যদি আমরা প্রশ্ন করি, প্রশ্ন করার পর যদি উত্তর আসে তাহলে এখানে নাউন বা প্রোনাউন যদি থাকো তাহলে আমাদের কিছু করার নাই, কারণ আমরা এখানে এটাকে অ্যাডজেক্টিভ ফ্রেজ অথবা ক্লোজ বলতে পারবো না। কিন্তু যদি এটা এই নাউন বা প্রোনাউনের পরবর্তী অর্থাৎ সাবজেক্টে যদি এই নাউন বা প্রোনাউনের পরবর্তী প্রিপোজিশনাল ফ্রেজ অথবা আমার অ্যাডজেক্টিভ ফ্রেজ অথবা ক্লোজ আসে, মানে অর্থাৎ প্রিপোজিশনাল ফ্রেজ অথবা ক্লোজ আসে, তাহলে এটা অবশ্যই অ্যাডজেক্টিভ ক্লোজ অথবা ফ্রেজ হবে। কিন্তু যদি এটা ভার্বের পরবর্তীতে মানে অবজেক্ট অংশে আসে তাহলে আমরা এটাকে সরাসরি বলতে পারবো না। আমাদের প্রথম কাজ হবে দেখার পরবর্তীতে আমরা এখানে প্রশ্ন করব কখন, কোথায়, কিভাবে দিয়ে প্রশ্ন করার পর যদি উত্তর পাই তাহলে আমরা হচ্ছে কি করব, এটাকে অ্যাডভার্বিয়াল ফ্রেজ লিখবো। যদি আমরা উত্তর না পাই তাহলে আমরা এটা, যেহেতু আমরা জানি নাউন বা প্রোনাউনের পরবর্তী যে অংশটা আছে সেটাকে বলা হয় অ্যাডজেক্টিভ ফ্রেজ অথবা ক্লোজ, তাহলে আমরা এটা স্বাভাবিকভাবে অ্যাডজেক্টিভ ফ্রেজ অথবা ক্লোজ লিখে দিব। আশা করি এই অংশটা আপনারা বুঝতে পেরেছেন। এখন এই যে উইথ কেয়ার, আমরা জানি যে উইথ হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে একটা নাউন দেওয়া আছে, যেহেতু এটা দুইটা শব্দের মাধ্যমে হয়েছে, এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। এখন আগে যেহেতু আমার হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ হয়েছে, এখন এখানেও হচ্ছে যে উইথ কেয়ার যে শব্দটা আছে, যে ফ্রেজটা আছে, এটাও আমার অ্যাডভার্বিয়াল ফ্রেজ হবে। কারণ আমরা যদি সেন্টেন্সটা লক্ষ্য করি, লক্ষ্য করলে আমরা দেখা যায় যে এই অন the table দ্বারা হচ্ছে উপরে, অর্থাৎ কি টেবিলের উপরে, এটা দ্বারা হচ্ছে অবস্থান বোঝায়। আমরা জানি কোনো সেন্টেন্স দ্বারা যদি কোনো কিছুর অবস্থান, কোনো শব্দ দ্বারা বা ফ্রেজ দ্বারা, ক্লোজ দ্বারা যদি অবস্থান বোঝায়, তাহলে এটা হচ্ছে অ্যাডভার্ব। কারণ ওইখানে অ্যাডভার্ব দিয়ে কোথা দিয়ে প্রশ্ন করা যায়, যেহেতু কোথা দিয়ে প্রশ্ন করার পরে উত্তর আসছে, তাহলে আমরা এটা নাউন বা প্রোনাউনের পরবর্তীতে আসার পরও আমরা কি করতে পারবো না, এটাকে অ্যাডজেক্টিভ ক্লোজ বলতে পারবো না, এটাকে অ্যাডভার্বিয়াল ক্লোজ বলতে হবে। এখন উইথ কেয়ার মানে হচ্ছে যত্ন সহকারে। এখন যদি আমি প্রশ্ন করি কিভাবে, তাহলে যত্ন সহকারে উত্তরটা আসে। যেহেতু কিভাবে প্রশ্ন করার পরবর্তীতে আমাদের উত্তরটা আসছে, এই জন্য আমরা এটাকে কি বলবো, অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকলে ফ্রেজ বলবো, ক্লোজ থাকলে ক্লোজ বলবো। এখানে আমরা অ্যাডজেক্টিভ ফ্রেজ অথবা ক্লোজ এবং হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ অথবা ক্লোজ নিয়ে আলোচনা করেছি, তাই আমরা অ্যাডজেক্টিভ ক্লোজ এবং ফ্রেজ নিয়ে একটু ক্লোজ অথবা ফ্রেজ নিয়ে একটু আলোচনা করে দিই। এখানে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, আমরা জানি নাউন বা প্রোনাউনের পরবর্তীতে স্বাভাবিকভাবে প্রিপোজিশনাল ফ্রেজ অথবা ক্লোজ যদি আসে, তাহলে আমরা এটাকে অ্যাডজেক্টিভ ক্লোজ অথবা ফ্রেজ বলবো। যদি ভার্বের পরবর্তীতে ভার্ব অথবা অ্যাডজেক্টিভ অ্যাডভার্বের পরবর্তীতে স্বাভাবিকভাবে যদি আমাদের এই যে প্রিপোজিশনাল ফ্রেজ আসে, প্রিপোজিশনাল ফ্রেজটা যদি আসে, প্রিপোজিশনাল ফ্রেজ অথবা ক্লোজ যদি আসে, তখন আমরা এটাকে অ্যাডজেক্টিভ ক্লোজ বলবো না, তখন আমরা এটাকে কি বলবো, অ্যাডভার্বিয়াল ক্লোজ, ক্লোজ অথবা ফ্রেজ। এখন স্বাভাবিকভাবে আমরা জানি যে যেহেতু হচ্ছে নাউনের আগে অর্থাৎ সেন্টেন্সের প্রথমে আমাদের কি আসতে পারে, অ্যাডজেক্টিভ ফ্রেজ অথবা ক্লোজ আসতে পারে। তখন আমরা আসলে মূলত এটা কিভাবে আইডেন্টিফাই করবো, এটার একটা আমি আলামত দিয়ে দিচ্ছি। সেন্টেন্স অ্যাডভার্বিয়াল ক্লোজ সেন্টেন্সের প্রথমেও আসতে পারে। প্রথমে আসলে আমরা কিভাবে এটাকে অ্যাডভার্বিয়াল ফ্রেজ অথবা ক্লোজ বুঝবো সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। আমরা জানি কোন অ্যাসার্টিভ সেন্টেন্সে আগে যদি হচ্ছে প্রিপোজিশন থাকে এবং এর পরবর্তীতে যদি কমা থাকে, তারপর হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে ভার্ব, তারপর যদি অবজেক্ট থাকে, তাহলে এই যে এখানে হচ্ছে একটা কমা পেয়েছি, কমার যে আগের অংশটা আছে এটা অবশ্যই অ্যাডভার্বিয়াল ক্লোজ অথবা ফ্রেজ হয়ে যাবে।
তাহলে এটা হচ্ছে আমাদের সাবজেক্টের আগের অংশে। যদি এটা ভার্বের পরবর্তীতে, আমরা জানি এটা হচ্ছে ভার্ব, ভার্বের পরবর্তীতে যদি আমাদের প্রিপোজিশনাল ফ্রেজ আসে, প্রিপোজিশনাল ফ্রেজ অথবা ক্লোজ আসে, তাহলে এই প্রিপোজিশনাল ক্লোজ অথবা ফ্রেজটা আমাদের অ্যাডভার্বিয়াল ক্লোজ হতে পারে। এখানে একটা সাবজেক্ট আছে, একটা ভার্ব আছে এবং একটা হচ্ছে অবজেক্ট আছে। তাহলে আমরা এটা বুঝতে পারতেছি যে এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্সের স্বাভাবিকভাবে একটা সাবজেক্ট থাকে, একটা ভার্ব থাকে এবং একটা অবজেক্ট থাকে। এই সেন্টেন্সটির পুরো অর্থ হচ্ছে সে যত্ন করে টেবিলের উপরে বইটিকে রাখলো। এই সেন্টেন্সের মধ্যে স্বাভাবিকভাবে ভার্বটা হচ্ছে V2 হিসাবে ব্যবহৃত হয়েছে। আশা করি এই আলোচনাটি বুঝতে পেরেছেন।